আসসালামু আলাইকুম, welcome back to my channel Sumi রান্নাঘরে সবাইকে স্বাগতম। তো প্রতিদিনের মতো আজও নিয়ে এলাম নতুন একটা recipe নিয়ে। তো আজ করব খুব সুন্দর একটা টিফিনের recipe. তো ভিডিওটা না কেটে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তো চলুন বন্ধুরা, আজকে রেসিপিটি শেয়ার করা যাক। তো প্রথমে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম, তার মধ্যে নিয়ে নেব ছোটো বাটি দিয়ে আধা বাটি সুজি। তো সুজিটাকে আমি খুব সুন্দর করে চেলে নিয়েছি, আর আমি এখানে ছোটো দানার যে সুজিটাও সেটা নিয়ে নিয়েছি। আর দিয়ে দিলাম এক কাপের মতো চিনি। তো ছোটো কাপ দিয়ে আমি এক কাপ চিনি নিয়েছি, মিষ্টিটা আপনাদের প্রয়োজন অনুযায়ী দিয়ে দেবেন। তারপর দিয়ে দিলাম গ্রেট করা দুটো আলু। আলুটাকে আমি সেদ্ধ দিয়ে কিন্তু গ্রেট করে নিয়েছি। এবার শুকনো উপকরণগুলিকে খুব ভালো করে একটু মেখে নেব। তো করে থাকা উপকরণ দিয়ে খুব সুন্দর করে কিন্তু এই চটপট এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন, একদম দু মিনিটে রেডি হয়ে যাবে। তো এই টিফিনের রেসিপিটি একদম কম সময়ে তৈরি করা যায় ঘরে থাকা উপকরণ দিয়ে। এটা চাইলে কিন্তু আপনাদের স্কুলে বাচ্চাদেরও দিতে পারেন, অনেক তৃপ্তি করে খাবে। তো খুব ভালো করে এটাকে মাখিয়ে নেব। তো এখানে আমি জল ব্যবহার করব না, যেহেতু সিদ্ধ আলু আছে, যতটুকু মাখানো যায় ততটুকু মাখিয়ে নেব। এবার এটাকে পাঁচ মিনিটের মতো ঢেকে রেখে দেব। তো পাঁচ মিনিট পর ফিরে এলাম, দেখুন ডোটা আগে থেকে কিন্তু অনেকটা শক্ত হয়েছে আর অনেকটা সফটও হয়েছে। তো এখানে আমি এবার অ্যাড করে দেব দু চা চামচের মতো তেল। তো এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে যে কোনো তেল দিতে পারেন। তো এখানে তেলের পরিবর্তে কিন্তু আপনারা ঘি চাইলে ঘিও দিতে পারেন। তো আমার চ্যানেলে নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে স্বাগতম। তোমাদের জন্য অনেকটা ভালোবাসা, তোমরা আমাকে এভাবে ভালোবেসে যেও। আর প্লিজ বন্ধুরা পুরা পুরো ভিডিওটা দেখো, কোথাও স্কিপ করো না। তো একদম করে থাকা উপকরণ দিয়ে সিম্পলভাবে আমি এই টিফিনগুলি তৈরি করি। তো তেল দিয়ে খুব ভালো করে ডোটাকে আমি মথে নেব। অনেক সময় আমাদের হাতের কাছে বিভিন্ন ধরনের জিনিস থাকে, কিন্তু আমরা বুঝতে পারি না কী ধরনের recipe বানানো যায়। তো একটু বুদ্ধি খাটিয়ে কিন্তু চটপট বানিয়ে নেওয়া যায় এরকম সুস্বাস্থ্যকর টিফিনের recipe. তো দেখুন ডোটা কিন্তু একদম এখানে রেডি হয়ে গেল। তারপর আমি লেচি কেটে নেব।
সুজি থাকলে কিন্তু দশ মিনিটের মধ্যে এই রেসিপিটি একদম রেডি হয়ে যাবে। আপনারা চাইলে এখানে কিন্তু অন্যান্য উপকরণগুলিও মেশাতে পারেন, আমি একদম সিম্পলভাবে করেছি। তো এখানে আমি পাঁচটা ডো করে নেব, যেহেতু আমি টিফিনের সাইজটা একটু বড় বড় করে করব। এবার খুব ভালো করে একটা হাতের মুঠো নিয়ে চেপে চেপে একটু লম্বা টাইপের একটা শেপ দিয়ে দেব। এই শেপটা দেখতে কিন্তু ভালো লাগে, আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু শেপটা দিয়ে দেবেন। তো এক এক করে সবকটি tiffin কিন্তু এভাবে আমি বানিয়ে নেব। তো ভীষণ ভালো লাগে কিন্তু এরকম লম্বা লম্বা শেপ দিলে কিন্তু বাচ্চারাও কিন্তু অনেক আনন্দ করে খাবে। তো এটা চাইলে আপনারা সন্ধ্যার স্ন্যাক্স হিসাবেও খেতে পারেন, ভীষণ ভালো লাগে খেতে, কিন্তু একদম মিষ্টি মিষ্টি করে খেতে। তো এক এক করে সবকটি tiffin আমার বানিয়ে নেওয়া ডান। আমার চ্যানেলে যদি কোনো নতুন বন্ধু এসে থাকো তাহলে প্লিজ লাইক দিয়ে পুরো ভিডিওটা দেখো, আর অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা, আমিও তোমাদের পাশে থাকবো। তো এক এক করে কিন্তু আমার সবকটি tiffin বানিয়ে নিলাম। অনেক ভালো লাগে খেতে, কিন্তু এই টিফিনের রেসিপিগুলো একদম চটজলদি বানিয়ে নেওয়া যায়। রোজ রোজ কিন্তু এক ধরনের tiffin খেতে কিন্তু ভালো লাগে না। এভাবে যদি আমরা পাল্টে পাল্টে বানিয়ে নিই তাহলে ভীষণ ভালো লাগে খেতে, বাচ্চারাও অনেক তৃপ্তি করে খায়। তো এদিকে একটা ফ্রাই প্যান নিয়ে নিলাম, ফ্রাই প্যানের মধ্যে কিছুটা তেল নিয়ে দিলাম। এখানে তেলের কিন্তু অতিরিক্ত কোনো প্রয়োজন নাই, নামমাত্র তেল দিলেই হয়ে যাবে। আর এখানে আমি রিফাইন্ড অয়েল ব্যবহার করেছি, আপনারা চাইলে সর্ষে তেল দিয়েও এই রেসিপিটি বানিয়ে নিতে পারেন। তো এক এক করে সবকটি tiffin খুব সুন্দরভাবে আলতো হাতে কিন্তু আমি ভেজে নেব, বেশি কালারের প্রয়োজন নেই। এই রেসিপিটি এভাবে বানিয়ে নিলে পরিবারের ছোট থেকে বড় সবাই কিন্তু অনেকটা পছন্দ করবে, আপনাকে বারবার বলবে এই রেসিপিটি বানিয়ে খাওয়াতে এতটা বেশি মজার হয়। তো এখানে আমি কম করে টিফিনটা বানিয়ে নিয়েছি, আপনারা বানালে একটু বেশি করে বানাবেন, অনেক বেশি ভালো লাগে। একবার ট্রাই করে দেখবেন। মধ্যে মধ্যে কিন্তু এই রেসিপিটি খেতে কিন্তু অনেক ভালো লাগে, একটু মিষ্টি মিষ্টি করে কিন্তু খেতে অনেক সুন্দর। তো একটু লাল লাল করে বেছে নেব সবকটি টিফিনের recipe.
তো রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। তোমাদের মিষ্টি মিষ্টি কমেন্ট পড়তে কিন্তু অনেক ভালো লাগে, ভীষণ সুন্দর সুন্দর কমেন্ট করো বন্ধুরা সব। তো এক এক করে সবকটি tiffin কিন্তু আমি ভেজে নিলাম। দেখুন মাশাআল্লাহ দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। তো এক এক করে এটাকে আমি নামিয়ে নেব। তো দেখুন দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু পরিবারে যদি কোনো বৃদ্ধ লোক থাকেন তাদেরকে দিলেও খেতে পারবে। ভিতরটা অনেক নরম তুলতুলে কিন্তু, আর বাইরটা একদম ক্রিসপি ক্রিসপি, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো ছিল। তো আজকের এই রেসিপিটি তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই বন্ধুরা কমেন্টে জানিও। তো একটা tiffin তোমাদেরকে ভেঙে দেখাচ্ছি ভিতরটা কতটা নরম তুলতুলে হয়েছে। দেখুন মাশাআল্লাহ একদম নরম তুলতুলে ভিতরটা, আর উপরটা একদম ক্রিসপি, মুখে দিতেই মিলিয়ে যাবে। অনেক সুন্দর একটা টিফিনের recipe. তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এন্ড সাবস্ক্রাইব।